ষষ্ঠীর সন্ধ্যায় দুর্গোৎসবের রঙিন আলো আর ধূপধুনোর গন্ধের মাঝে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ল পাঙ্গা বটতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি। রেঁনেসা ক্লাব ও পাঠাগারের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় এলাকার দুস্থ পরিবারদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। প্রতিবারের মতো এবছরও রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর শুভ সূচনা করেন। পাশাপাশি তার হাত দিয়ে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এবারের পুজোর বিশেষ আকর্ষণ ছিল ক্লাবের চল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে প্যান্ডেলের অভিনব ভাবনা, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। পুরো প্যান্ডেল জুড়ে রবীন্দ্রনাথের সৃষ্টির ছোঁয়া। শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরের গ্রামীণ এলাকায় এমন এক চিন্তাভাবনা ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছে। ক্লাবের সভাপতি, পুজো কমিটির সম্পাদক ও স্থানীয় বিশিষ্টজনেরা জানান, যারা উৎসবের আনন্দে সামিল হতে পারেন না তাদের মুখে সামান্য হাসি ফোটানোই আমাদের উদ্দেশ্য। তাতে আমাদের আয়োজন সার্থক, তাতেই আমাদের আয়োজন সার্থক। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
এই পূজা কমিটির সেক্রেটারি।
বলছি, আপনাদের এবার কি কি করণীয় করছেন এবং কি বানাচ্ছেন এবং মঞ্চসজ্জা কারা করেছেন তাদের?
আমাদের গ্রামের পুজো, আমরা গ্রামের মধ্যে এবার আমাদের একটি পুরনো ঐতিহ্য, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজ পাঠ, যেখান থেকে আমরা বর্ণ শিখেছি, যেখান থেকে ছোট থেকে আমরা বাংলা বলতে শিখেছি, বাংলা শুনতে শিখেছি, সেই যে থিমটাকে আজকে আমরা আমাদের মণ্ডপের মধ্যে তুলে ধরেছি, রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। এবং আমাদের প্রতিমার মধ্যে আমরা তুলে রেখেছি যে মায়ের আঁচল ধরে তার সন্তানদেরকে কী করে আগলে রাখে, সেই বার্তা, সেই থিমটা এবার আমরা আমাদের প্রতিমার মধ্যে রেখেছি। আমাদের গ্রামীণ পুজোর মধ্যে আমাদের চল্লিশতম বর্ষ, আমরা চল্লিশতম বর্ষ এবার পদার্পণ করেছি। এবং আমাদের মোটামুটি আমাদের অনেক সোশ্যাল ওয়ার্ক থাকে, আমাদের বস্ত্র বিতরণ, আমাদের প্রসাদ বিতরণ, এটাতে আমরা ধারাবাহিকভাবে এটা করে এসেছি। আমাদের মণ্ডপ সজ্জায় রয়েছেন হচ্ছে সুভাষ চক্রবর্তী নামে একজন আছে, তিনি আমাদের জলপাইগুড়ির। তারপরে আমাদের ডেকোরেটার্স লাইটিং, সেটা আমাদের লোকাল জিনিসটাকে আমরা সাপোর্ট করছি, তারাই আমাদের করছে। এবং আমাদের পূজার আনুমানিক বাজেট সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা রয়েছে। এই টাকাটা আমরা শুধু মণ্ডপ এবং প্রতিমার পিছনে ব্যয় না করে আমরা সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে জিনিসটাকে বেশি ইউটিলাইজ করছি, বস্ত্র বিতরণ, প্রসাদ বিতরণ, এবং আমরা কিছু কিছু দুস্থ পরিবারকে চিহ্নিত করি আমাদের গ্রামের মধ্যে এবং আমাদের পার্শ্ববর্তী গ্রামের মধ্যে। ওই দুস্থ পরিবারদেরকে আমরা পুজোর আগে খাওয়ার সামগ্রী, পুজোর জিনিস এবং আমাদের যেই যেই বস্ত্র জায়গায়, এটা আমরা প্রত্যেক বছরই বিতরণ করি। এবং আমি আশা রাখছি সবার সহযোগিতা থাকলে এর বছর পরের বছর এবং আগামী যে দিনগুলো আমরা আরও ভালোভাবে করতে পারবো, আরও বড় কিছু সমাজের জন্য করতে পারবো। এবং সবার শেষে সকলকে শারদীয় শুভেচ্ছা এবং আমার পুজো কমিটির সেক্রেটারি হিসাবে আমাদের পুজোতে সবাইকে আমন্ত্রণ জানাই। আপনারা একবার গ্রামের পুজো একবার সবাই উপভোগ করে যাবেন। ধন্যবাদ।
এসেছিলেন, কি ব্যাপার?
এবারে আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার পঁচিশ বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গাপুজো। সেই দুর্গাপুজো উপলক্ষে আমার রাজগঞ্জ বিধানসভার বাইরে আজকে সদর বিধানসভার যে এখানটা পাঙ্গা বটতলা রেনেসা ক্লাবের পরিচালনায় প্রতি বছর এরা দুর্গাপূজা করে। দু নয় সাল থেকে প্রতি বছর আমাকে আমন্ত্রণ করে, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে প্রতি বছর, বিশেষ করে বাসু ভাইয়ের ডাকে প্রতি বছর এবং ইয়ে আছে তাদের ডাকে প্রতি বছর আমি উপস্থিত থাকি। এবং এবারেও দু হাজার পঁচিশ এবং বাসু ভাই আরও যারা পূজা কমিটি আছে প্রত্যেকে আমাকে আবেদন করেছিল, আমন্ত্রণ করেছিল, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই কারণে যে এই পূজা কমিটি শুধু পূজা নয়, বিশেষ করে দুস্থ মানুষদের যে বস্ত্র দানের যে অনুষ্ঠান করে তার জন্য রাজগঞ্জের বিধায়ক হিসেবে এই পূজা কমিটিকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই এবং আগামী দু হাজার ছাব্বিশে আরও ভালো করে পূজা করবে এবং আরও বেশি বেশি মানুষের বস্ত্রদানের অনুষ্ঠান করবে, এটা আমি আশা রাখছি।
হ্যাঁ, বলছি দাদা, আপনার নামটা বলবেন।
আমার নাম বাসুদেব সরকার।
হ্যাঁ, বলছি আপনাদের এই পুজো কততম বর্ষ এবং কি বানিয়েছেন এবার এই পূজার?
আমাদের এটা চল্লিশতম বর্ষ এবং সহজ পাঠ, সহজ পাঠের ইয়েটা আমরা এবার প্যান্ডেলটা করছি।
হ্যাঁ, বলছি কিরকম আনন্দ হয় এবং কি কি কর্মসূচি আপনারা নিয়েছেন?
আমাদের এটা প্রথমে একটা অনুষ্ঠান হয়, আর্টের একটা প্রতিযোগিতা হয় বাচ্চাদের, তারপরে হচ্ছে ইয়ে বস্ত্র বিতরণ এবং অষ্টমী এবং নবমীতে আমরা খিচুড়ি করি। অষ্টমীতে সবাই সকাল সকাল চলে আসে এখানে, এখানে অষ্টমীর ভোগ হয়, সবাই থাকে, প্রচুর লোকের সমাগম হয়,
মানে এলাকার গ্রামের থেকে তো প্রচুর মানুষ আছে,
প্রচুর মানুষ আসে, প্রচুর
কেমন আনন্দটা কেমন?
আনন্দ, দারুণ আনন্দ হয়। আমাদের গ্রামের পূজায় প্যান্ডেলটা বড় কথা না, কিন্তু সবাই একসাথে আনন্দ করা এটাই বিরাট ব্যাপার।
এই একটা পুজোকে ঘিরেই তো অনেকের সমাগম।
অনেক সমাগম হয় এখানে।
আজকে কে উদ্বোধন করলেন?
এটা আমাদের রাজগঞ্জের বিধায়ক শ্রী খগেশ্বর রায় মহাশয়, উনি বহুদিন থেকে এটা করেন।
আজকে কতজনকে আপনারা আহ, বস্ত্র বিতরণ করলেন?
একশো কুড়ি জন।
রেনেসা ক্লাব ও পাঠাগার বহু বছর ধরে শিক্ষা ও সংস্কৃতির আলো ছড়িয়ে আসছে। এবারে দুর্গোৎসবে তারা শুধু আনন্দ নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার বার্তাও পৌঁছে দিল। ষষ্ঠীর সন্ধ্যায় এমন উদ্বেগ নিঃসন্দেহে ষষ্ঠীর সন্ধ্যায় এমন উদ্যোগ নিঃসন্দেহে আগামী দিনের জন্য এক অনুপ্রেরণা। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.